আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পল্লী বিদ্যুৎ হেল্পলাইন নাম্বার। আপনারা অনেকে অনেকে প্রবলেম পড়ে থাকেন, কিন্তু কার কাছ থেকে হেল্প নেবেন বুঝতে পারেন না। যেমন বিল কপি পাচ্ছেন না, বিল সংশোধন করার প্রয়োজন রয়েছে, অথবা আপনার বাড়ির পাশের ট্রান্সমিটারে আগুন লেগেছে, বা হতে পারে তারে আগুন লেগেছে, অথবা সার্কিট ব্রেকার অফ হয়ে গিয়েছে, বুঝতে পারছেন না এখন কি করবেন। এমনকি কেউ যদি নতুন সংযোগ নিতে চায় তাহলে তার কি কি কাজ করা লাগবে সে সম্পর্কেও জানতে পারবে। এছাড়াও আরও অনেক সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন এই হেল্পলাইনে কল করার মাধ্যমে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে হেল্পলাইন নাম্বারে কল করবেন। কল করার জন্য অবশ্যই আপনাকে ফোন প্যাডে গিয়ে একটি কোড ডায়াল করতে হবে। তো আমি ফোন প্যাডে গিয়ে একটি কোড ডায়াল করছি 16899। এই নাম্বারটি ডায়াল করে আপনারা কল করে দেবেন। তো আমি কল করে দিচ্ছি।
বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কল সেন্টারে আপনাকে স্বাগতম। আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। ভবিষ্যৎ অনুসন্ধান এবং প্রশিক্ষণের জন্য আপনার কলটি রেকর্ড করা হবে।
আসসালামু আলাইকুম, পল্লী বিদ্যুৎ থেকে দীপা বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
এই নাম্বারের মাধ্যমে আমরা কি সর্বোচ্চ সহযোগিতা পাবো?
জি বলুন, কি ধরনের সমস্যা ফেস করছেন?
ওকে, এটা জানার জন্যই। তো আপনারা এভাবে তাদের কাছে যে কোনো সহযোগিতা নিতে পারবেন। আশা করি আপনারা বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। এতটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।